এটা মেন গেট ashram এর। এবারে যাচ্ছি আমরা ভেতরের দিকে। পুজো আমাদের করা হয়ে গেছে। এটা শিব মন্দির, এখানে আমরা পুজো করলাম। এখানে গৌরনিতাইয়ের ওই যে কীর্তন হয় ওখানে, হরিবোল থান। এই ashram এ জগন্নাথ দেবেরও মন্দির আছে, দেখাচ্ছি। এই যে কত কলা গাছ লাগিয়েছে ashram এ। ওপরেও একটা ঠাকুর আছে, কিন্তু আমরা সিঁড়ি দিয়ে উঠতে পারবো না, সিঁড়িটা একটু ভাঙা আছে, তাই জন্য আর গেলাম না। এটা ashram এর মেন মন্দির। শিবের পুজোটা আগে এইখানে করা হতো, দেখুন ওইখানে স্থান পরিবর্তন হয়েছে। এটা হলো ashram এর মেন মন্দির, প্রণাম করে নিই। এই হলো জগন্নাথ দেব। এখান থেকে রথেরও যাত্রা শুরু হয়।
চান জল আছে না? হ্যাঁ, চান জল নেবে?